নমস্কার, আমি দেবু চ্যাটার্জি আবার আপনাদের কাছে এলাম ছোট্ট কিছু কথা আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য। আপনারাও জানাবেন। কালকে আবার একটা ডার্বি ম্যাচ, অর্থাৎ ডার্বি বলতে ইস্টবেঙ্গল মোহনবাগান। আমি সবসময় মনে করি আমাদের বাঙালির দুটো উৎসব, একটা হচ্ছে দুর্গোৎসব, আরেকটা হচ্ছে ডার্বি উৎসব। তো কালকে সেই ডার্বি উৎসব, বারো দিনের মাথায় আবার আরেকটা ডার্বি ইস্টবেঙ্গল মোহনবাগান। দুটো টিমই খুবই ভালো। মোহনবাগান তো কথাই হবে না, সব সব ভারতীয় সেরা সেরা ভারতীয় প্লেয়ার রয়েছে, ভালো ভালো বিশ্বকাপার রয়েছে, খুবই ভালো টিম। তো আমি যেটা নিয়ে একটু আলোচনা করতে এলাম সেটা হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা হোক, পরিষ্কার খেলা হোক, কিন্তু আমি যেটুকু যা জানতে পারলাম সেটা হচ্ছে কালকের রেফারি নাকি আবার হরিশ কুন্ডু। কেন বারবার ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে এই হরিশ কুন্ডুকে রেফারি দেওয়া হয়? ভারতবর্ষে কি হরিশ কুন্ডু ছাড়া আর কোনো রেফারি নেই? এটা তো আমার মনে হয় মোহনবাগান যদি কালকে জেতে, মোহনবাগানকেও ছোট করা হবে, কারণ সেই আবার হরিশ কুন্ডু কিছু ভুলভাল ডিসিশান নেবে, আবার ভুলভাল কিছু কাজ করবে। এতে কি মোহনবাগান সাপোর্টাররাও খুশি হতে পারবে? I AIF এর এই এই আচরণটা আমি আজ অবধি বুঝে উঠতে পারলাম না। আপনাদের কাছেও আমি জানতে চাইছি, আপনারা এটা এই ব্যাপারে আপনাদের মতামত আমাকে একটু জানাবেন। এটা কি এআইএফএ ঠিক করছে? বারবার হরিশ কুন্ডু ছাড়া সারা ভারতবর্ষে আর কোনো রেফারি নেই, হরিশ কুন্ডুকেই রেফারি করতে দিতে হবে? আরে খেলাটা খেলার মতো খেলতে দিক না, তাতে যে দল, আমরা তো আসলে এটা ভাই, দুটো ভাই, তাতে যে দল নব্বই মিনিটের আমাদের লড়াই, কেউ কারুর বাড়ির বা একই বাড়ির হয়তো ভাই হয়তো মোহনবাগান সাপোর্টার, দাদা হয়তো ইস্টবেঙ্গল সাপোর্টার, ওই নব্বই মিনিট কিন্তু আমরা শুধু আলাদা থাকি, তারপরে কিন্তু আমরা আবার এক হয়ে যাই। কিন্তু এআইএফএ এটা যে কেন করছে, ইস্টবেঙ্গলকে কেন বারবার ছোট করার চেষ্টা করছে, তাতে তাদের কি আনন্দ পাচ্ছে, কি তাদের লাভ হচ্ছে, আমি এটা বুঝতে পারছি না। আপনারা যদি এটা বুঝতে পারেন আমাকে দয়া করে একটু জানাবেন। আজকে বড় ম্যাচটা বড় ম্যাচের মতো হতে দেওয়া উচিত, তাতে যে দল ভালো খেলবে, যে দল এই গোল করতে পারবে সে দল জিতবে। এতে হরিশ কুন্ডুকে বারবার ইনভলভ করার মানেটা কি? এটা তো এটা তো দুটো ক্লাবকেই ছোট করা হচ্ছে, আমার তো তাই মনে হয়। যে বিশেষ করে ইস্টবেঙ্গলকে ছোট করার এই যে প্রচেষ্টা এআইএফএফ এর, এটা ঠিক হচ্ছে না, এটা বন্ধ হওয়া উচিত। জানি না এটা কবে বন্ধ হবে, কবে এই জিনিসটা শুধরাবে, তবে আমি আশা করব এটা বন্ধ হওয়া উচিত এবং এটার প্রতিবাদ হওয়া উচিত। নমস্কার।